হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি জল রঙের ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা প্রথম থেকে পুরো ভিডিওটি দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি যেভাবে করছি সেই পদ্ধতিতে যদি তোমরা রং করো তাহলে খুব ভালো হবে। প্রথম প্রথম তোমরা রং যেরকমভাবে বসানো শিখে গেছো, তারপরে অল্প কঠিনভাবে অল্প বড়দের মতন করে কিভাবে করা যায়, কেমন করে করলে ভালো হবে সেটাই আমি ধীরে ধীরে দেখাচ্ছি। তো আজকে যে ছবিটি তোমাদের দেখাচ্ছি, আগামীতে তার থেকেও অল্প কঠিন করে কি করে করা হয়, সেই রঙগুলো কিভাবে চাপানো হয়, একটির পর আরও একটি রং চাপানো হয়, সেগুলো তোমাদের দেখানো হবে। এখানে এই একই ছবি আমি আবার যখন তোমাদের যদি দেখাই তখন দেখবে এর মধ্যে আরও রং চাপিয়ে কী করে একে আরও অন্যরকম সুন্দর করা যায়। এখানে লক্ষ্য করবে ভিজে থাকা অবস্থাতেই বেশি কাজ কিন্তু আমি করছি, আর যে কোনো একটি রং আমি ব্যবহার করছি না। দেখো এখানে যে ঘরের ওয়াল আছে সেখানে আমি যে কোনো একটি রং দিলেই হয়ে যেত, কিন্তু আমি সেখানে নানা রকম রং ব্যবহার করছি, আর একটির সঙ্গে আরেকটি রং যেন মিশে যায়, তাই ভিজে অবস্থাতেই কাজটি করতে হবে। এখানে যে আমি ছায়া দিচ্ছি চালের, সেটাও ভিজে অবস্থাতে, একদম শুকিয়ে গেলে প্রথম প্রথম যখন আমরা কাজ করেছি, ছোটরা যারা করেছি তারা শুকিয়ে গেলে করেছি, কিন্তু এখন এই ভিজে অবস্থাতেই কন্ট্রোল রেখে কাজগুলোকে করতে হবে। আর প্রায় লাস্টের দিকে যখন ফিনিশিং করা হবে তখন শুকিয়ে গেলে লাস্ট ফিনিশিংয়ের কাজটি করতে হবে। আর এই ভিজে অবস্থায় কাজ করার সময় যদি কোনো একটি রং অন্য রঙের সঙ্গে মিশে যায় তাহলে ভয় পাবার কিছু নেই, সেটি ঠিক হয়ে যাবে। আবার দেখবে হয়তো সেই রংটি অন্যখানে গিয়ে আরও একটি সৌন্দর্যতা সৃষ্টি করেছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর দূরের জিনিসে হালকা করে ছেড়ে দেওয়া ভালো, বেশি কাজ না করে ছবিগুলো করতে হবে। ছোটোবেলায় আমরা সব কিছুই সূক্ষ্মভাবে এঁকে থাকি, রং করে থাকি।
কিন্তু এখন কিন্তু এত সূক্ষ্ম কাজের দরকার পড়বে না, তাহলে ছবিটি শক্ত হয়ে যাবে। তোমাকে ছবিটি যেন ড্যাম্প ড্যাম্প ভাব সেটা বোঝাতে হবে, নরম সফট ভাব তোমাকে ছবিতে বোঝাতে হবে। বেশি শুকনো রং এবং শুকিয়ে গেলে রং ব্যবহার করলে সেই জিনিসটি আসবে না। আমার এই ছবিটি করার আসল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে রোদ দেখানো। সকালবেলায় যে একটি লম্বা রোদ পড়ে, সেই রোদটিকে ছবিতে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। দেখবে যে সকালবেলা যে কোনো জিনিসের ছায়াগুলো লম্বাটে ধরনের হয়, আর সেই ছায়াগুলো কিন্তু গ্রামাঞ্চলে বেশি অনুভব করা যায়, কারণ সেখানে তো অনেক ফাঁকা জায়গা থাকে, একটা জিনিসের পুরো ছায়াটি আমরা দেখতে পাই। কিন্তু যেখানে শহরাঞ্চলে যেখানে ঘনবসতি এলাকা, ফাঁকা নেই, সেখানে একটি ছায়া অন্য জিনিসের উপর বাধা সৃষ্টি করে, সেজন্য পুরো ছায়াটি দেখা যায় না বা পুরো রোদ দেখা যায় না। তাই গ্রামাঞ্চলে এই ছায়াগুলো এবং এই রোদগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। তা আমি যেহেতু ছোটোবেলায় গ্রামে ছিলাম, তাই আমার চোখে সেই জিনিসগুলো ভাসে। এখানে দেখো, এখানে একটি বেড়া থাকবে, বাঁশের বেড়া। সেই বেড়ার যে ছায়া এবং ছায়ার ফাঁক দিয়ে যে রোদ পড়েছে সেটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর তোমরা যদি ভাবো যে ছায়া কালো হয় তাহলে ভুল হবে। জল রঙের ক্ষেত্রে অনেক কিছুই রং কিন্তু নিজের মন থেকে করতে হবে। আর এটা ওপেক কালার নয় এবং অয়েল কালারও নয় যে তুমি যেমন আছে সেরকম করে রং করে দেবে। জল রঙের অনেক নিজের মন থেকে রং সৃষ্টি করে তোমাকে করতে হবে।
এই রোদের কথা বলার সময় আমার মনে পড়ে গেল, খুব ছোট যখন ছোট ছিলাম তখন আমার ঠাকুরদার বাড়িতে শীতকাল হলেই আমরা সকালবেলা উঠে পোয়াল থাকতো, পোয়ালের অনেক ঢিপি করা থাকতো, সেখানে গিয়ে বসে বসে শীতের সকালে পিঠে পুলি এসব খেতাম। পিঠে খাওয়ার নেশার জন্যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তাম এবং বাটিতে পিঠে নিয়ে সেখানে চলে যেতাম রোদের মধ্যে। তো তখনই সেই রোদগুলো আমি লক্ষ্য করেছি। তাছাড়া আমি অল্প দেরিতে ঘুম থেকে উঠতাম, কিন্তু ওই পিঠে খাওয়ার সময়ে আমি তাড়াতাড়ি উঠে পড়তাম। এবং আমি কেন, আমরা সবাই একটা পিঠে খাওয়ার ঝোঁক ছিল, সবাই আনন্দে উঠে পড়তাম। তো সেই যে রোদ পড়তো, এদিকে পিঠে খেতাম রোদের মধ্যে, আর আমাদের ছায়াগুলো লম্বাটে হতো। তো সেই মজার দৃশ্য, সুন্দর দৃশ্য, সুখের স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমি সকালবেলা আঁকছি, তাই দেখো আমার ছবিতে রোদ পড়েছে। সকালের রোদ, চালের উপরে দেখতে পাবে একটি রোদ। তো এই রোদে তো আঁকা অসুবিধা হয়ে যায়, ছবি শক্ত হয়ে যাবে এবং শুকিয়ে যাবে, তাই এখান থেকে আমাকে সরে যেতে হবে। দেখতে পাচ্ছ তোমরা রোদটিকে, আমার ছবিতেও রোদ এবং সত্যিকারের উপরেও রোদ পড়েছে। যাই হোক, আমরা অন্য জায়গায় চলে যাব। এখন দেখো ছবিটি এখন শুকিয়ে গেছে। এখন শুকানোর পর এখন কিন্তু আমি সরু তুলি দিয়ে কিছু সরু কাজ করে নিচ্ছি। এবারে জলের মাত্রা অল্প কম হবে। খুব সূক্ষ্ম এবং ছোট কাজগুলোকে করে নিতে হবে। যদিও ওখানে একটি মানুষ আঁকা এখনও বাকি আছে। দূরের মানুষে কিন্তু কখনোই স্পষ্টভাবে ফোটাতে যাবে না, নিখুঁত করবে না, তাহলে কিন্তু আর দূরের বলে মনে হবে না।
তখন পরিপ্রেক্ষিতে ভুল হয়ে যাবে। সামনে দূরের ব্যাপারটি যেন পরিষ্কার হয়। হয়ে গেল। দেখো বেশি কিছু করিনি মানুষে, এখন শুধু কয়েকটি দাগ দিয়ে ছবিটিকে শেষ করে দেব। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে ছবিটি তবে অবশ্যই কমেন্ট করে দিও এবং ভিডিওটি লাইক করে দিও। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, খুব খুশি হব। তো আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।